শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করবেন। আর তিন ছেলের যে দায়িত্ব দিছি, সে তিন ছেলের দায়িত্ব তার বাবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবেন এবং ছেলের বউ যারা আছে তারা এই শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করবেন। যদি না করেন আমি আইনগত যে ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
কি বুঝলেন এই ভিডিওটা দেখার পরে? মানে আপনারা বুঝছেন কি, এই যে বৃদ্ধ দুইজন স্বামী স্ত্রী, তাদের দুজনেরই কিন্তু ভালো একটা বয়স হয়ে গেছে, কিন্তু তাদের তিনটা সন্তান বাহিরের দেশে থাকে, বলতে পারেন এক কথায় প্রবাসে থাকে। তো তাদের তিন ছেলের তিনটা বউ কিন্তু বাড়িতে। কিশোরগঞ্জের ঘটনা, তিনটা ছেলের তিনটা বউ বাড়িতে, কিন্তু তাদের শ্বশুর আর শাশুড়ির বাড়িতে যেই ঘরে থাকতেছেন সেই ঘরের মধ্যে কারেন্ট নাই, কারেন্টের লাইন কেটে দিচ্ছে ছেলের বউয়েরা। কিন্তু স্থানীয় এক ইউনো অফিসার এই বিষয়টা জানতে পারে এবং তার কাছে অভিযোগ করা হয় যে একজন বৃদ্ধা এবং একজন বৃদ্ধ লোক, তিনি তারা দুজনেই আসলে স্বামী স্ত্রী, কিন্তু তাদের তিনটা সন্তান আছে। এই তিনটা সন্তান আসলে প্রবাসে থাকেন, এক কথায় বলতে গেলে দেশের বাহিরে থাকেন। তো তারা আসলে এ তার বাবা মা, তিনটা সন্তানের বাবা মা আসলে কারেন্ট ছাড়া একটা ঘরের ভিতরে থাকতেছে ভাই, মানে কারেন্ট নাই ঘরের ভিতরে। এই খবরটা যখন জানতে পারে ইউনো একজন কর্মকর্তা, তিনি বিষয়টা জানতে পারে, তার কাছে অভিযোগ করা হয়। পরবর্তীতে তিনি ঘটনাস্থলে এসে আসলেই সত্যিটা তিনি জানতে পারলেন যে আসলেই এই দুইজন মা বাবার আসলে তিনটা সন্তান আছে, কিন্তু তারা তাদের ঘরের ভিতরে আসলে কারেন্ট নাই, কারেন্ট ছাড়া এত গরমের মধ্যে তারা আসলে থাকতেছে, কিন্তু তাদের ঘরের ভিতরে যে কারেন্টের লাইনটা ছিল সে লাইনটা আসলে কেটে দিছে তার ছেলের বউয়েরা। কিন্তু তাদের ছেলের বউকে ইউনো অফিসার বলে গেছে যে আপনারা যদি আপনাদের শ্বশুর শাশুড়িকে ভালো করে দেখাশোনা না করেন তাহলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব।